আয়াত আলোচনা বুঝতে হবে। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আলোচনাটা প্রথম যদি শোনেন আগামাতা কিছু পাবেন না, কিন্তু বুঝতে হবে। বোঝার জন্য মন, মস্তিষ্ক, মেধা, মগজ সব এদিক দিয়ে দেন। এটা জটিল বিষয় দিয়ে বোঝাবো আমি। ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ-যাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল-আ'নাবা ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। কথাগুলো মনে রাখতে হবে, পারবেন? পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের দশ নম্বর আয়াতে বলেন, তিনি সেই সত্তা, তিনি হলেন আল্লাহ যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন। পয়েন্ট এক, আল্লাহ কি করে? পয়েন্ট এক, আল্লাহ কি করেন মনে রাখতে হবে। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যা থেকে তোমাদের পানি সঞ্চয় হয়, লাভ হয়। আকাশ থেকে পানি বর্ষণ করে কে? উপকার কার? জোরে বলেন, উপকার হলো আমাদের। আল্লাহ বলেন, মিনাস সামাই মাআল লাকুম, যা দিয়া তোমাদের উপকার হয় সেই পানি, এবং তা থেকে জন্মায় উদ্ভিদ। কি জন্মায়? তা থেকে জন্মায় উদ্ভিদ, যাতে তোমরা পশু চড়াও, অর্থাৎ গাছপালা, তরুলতা, ঘাস কিছুই যদি না হয় পশু বাঁচানো যাবে? কথা বলেন। তাহলে আল্লাহ দশ নম্বর আয়াতে কয়টা কথা বললেন দেখেন। এক নম্বর হলো আকাশ থেকে পানি বর্ষণ করেন। এক কথায় স্পষ্ট ভাষায় বলতে পারেন, আকাশ থেকে পানি নাজিল করেন। কি করেন? আকাশ থেকে পানি নাজিল করেন, পয়েন্ট ধরেন। দ্বিতীয় নম্বরে সেটা ওই পানি আমাদের জন্য উপকার। তৃতীয় নম্বরে ফলমূল, গাছপালা, তরুলতা আল্লাহ ওই পানির মাধ্যমে উজ্জীবিত করেন। কি করেন? জীবিত করেন। চতুর্থ নাম্বারে আল্লাহ বলেন, যাতে তোমরা পশুগুলো চড়াইতে পারো।
একটা আয়াতে কয়টা পাইলাম? চারটা। আকাশ থেকে পানি নাজিল হয়, এরপরে বলা হয়েছে যে সেই পানি তোমাদের উপকারে আসে। এরপরে বলা হয়েছে সেখান থেকে কেমন উপকার, যে উদ্ভিদ জন্মায়। উদ্ভিদ কেন জন্মায়? আল্লাহ বলেন তোমাদের পশুগুলো যাতে তোমরা চড়াইতে পারো। এরপরে রব্বুল আলামিন এগারো নম্বর আয়াতে কি বলেন? ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আ'নাবা ওয়া মিন কুল্লিস সামারাত ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন এগারো নম্বর আয়াতে বলেন, তা দ্বারাই তিনি তোমাদের জন্য ফসল, এক নম্বরে হলো জাইতুন, দ্বিতীয় নম্বরে হলো খেজুর, তৃতীয় নাম্বার হলো আঙ্গুর, সর্বপ্রকার ফল উৎপাদন করেন। নিশ্চয় যারা চিন্তা করে কি করে? নিশ্চয় যারা চিন্তা করে তাদের জন্য এসব বিষয়ের মধ্যে আমি আল্লাহ তাআলা নিদর্শন রেখে দিয়েছি। আলোচনা এবার ঢুকে যাই। দেখেন আল্লাহ আকাশ থেকে কি করে? জোরে বলে, বৃষ্টি বর্ষণ করে। সহজ ভাষায় আরেকটার সাথে মিলাতে যাব আমি, বৃষ্টি নাজিল হয়। কি হয়? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মা, আসমান থেকে আমি বৃষ্টি নাজিল করি। কি নাজিল করি? বিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা, বৃষ্টি নাজিল করি। করে কি করি? وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله مع الله। আল্লাহ বলেন যে আনজালা মিনাস সামাই মাআ, আমি বৃষ্টি বর্ষণ করি মরা জমিনকে জীবন দেওয়ার জন্য।
আনতুমবিতু শাজারাহা, গাছগুলোকে আবার নতুন একটা জীবন দান করার জন্য। শেষে আয়াতের শেষে যায় বলেন আ ইলাহুম আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ আছে এগুলো করতে পারে না। আল্লাহ তাআলা বৃষ্টি নাজিলের মাধ্যমে জমিনের জীবন দান করেন, তাই না? এটা তো জানলাম। সেই জমিনে কি হয়? জাইতুন হয়, খেজুর হয়, আঙ্গুর হয়, শস্য ফসল হয়, তাই না? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ আরেকটা জিনিসের কথা বলেছেন, সেটা কোরআন। যে আমি আসমান থেকে কোরআন নাজিল করেছি। কি নাজিল করছে? আমি কোরআন নাজিল করেছি, বৃষ্টি, কথা বলে। আমি কিন্তু প্রথমে বলছি আলোচনাগুলো আজকে বুঝতে হবে। তাহলে কোরআন নাজিল করলেন, বৃষ্টি নাজিল করলেন, বৃষ্টি নাজিল করে মৃত জমিনকে জীবন দিচ্ছেন, তাই না? কিন্তু কোরআন নাজিল করে কি করতেছেন? কথাটা বোঝেননি? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বৃষ্টি জমিনে পড়ার দ্বারা যেমন জমিন জীবিত হয়ে যায়, নতুন রূপে রূপান্বিত হয়ে যায় জমিন, মরা গাছগুলো আমি আল্লাহ জিন্দা করি, মরা খড়কুটো মরা বীজগুলোকে আমি আল্লাহ জিন্দা করি। ও দুনিয়ার মানুষ, সেই আল্লাহ আমি কোরআন নাজিল করে দিয়েছি। বৃষ্টি যেমন জমিনকে জিন্দা করে, আমি আল্লাহ কোরআন দিলাম। এই কোরআন যারা ধারণ করবে, যে হৃদয়ের মধ্যে ধারণ করবে, ওই হৃদয়টাও আমি আল্লাহ তাআলা জীবিত বানায়া দেব। কি বানায়া দেব? তাহলে মানুষের হৃদয় যদি জীবিত রাখতে হয় আর জীবিত দাবি করে, তার ভিতরে থাকতে হবে কি? জোরে বলে, তার ভিতরে কোরআন থাকতে হবে। যে হৃদয়ে কোরআন নাই সেটা মৃত। সেটা কি? মৃত।
আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসবে। কোন দিকে নিয়ে আসবে? কোন দিকে নিয়ে আসবে? অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। আচ্ছা বলেন, আপনার ভিতরে যদি আলো না থাকে আপনি কি আরেকজনকে আলো দিতে পারবেন? জোরে বলতে হবে। তাহলে আগা গোড়া পুরাটাই কোরআনটা হলো একটা আলো। আগা গোড়া পুরাটাই আলো। এখন আপনার ভিতরে যদি আলো না থাকে আপনি আলোর দিকে মানুষকে আনতে পারবেন না। আপনার ভিতরে যদি আলো না থাকে আরেকজনকে আপনি আলো দিতে, মনে করেন আগের জামানার কথা বলি, কূপ মানে আগুন ধরাইতো যে কুফা না, তেল দিয়ে যে জ্বালাইতো, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। তো একজনের কাছে আছে, ওই এক কুপা থেকে ম্যাচ না থাকলে পুরা আশপাশে দুই চার বাড়িতে পর্যন্ত ওই কুপা থেকে আগুন ধরায় নিয়ে যাইতো। যাইতো কি যাইতো না? যাইতো না? তা আপনার কাছে যদি আগুন না থাকে আপনি আরেকজনকে আগুন কিভাবে দিবেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ কিতাব নাজিল করেছি, ওই মানুষগুলো অন্ধকারাচ্ছন্নর ভিতরে হাবুডুবু খাচ্ছে, ওই মানুষগুলো ডানে তাকায় অন্ধকার, বামে তাকায় অন্ধকার, সামনে তাকায় অন্ধকার, পিছনে তাকায় অন্ধকার। মনের কষ্টে মানুষগুলো যদি আকাশের দিকে তাকায় সেখানেও দেখে মেঘ কালো হয়ে আছে। কি হয়ে আছে? মনের কষ্টে যদি মানুষগুলো উপরের দিকে তাকায় কি দেখবে? মেঘ মনে হয় ছায়া দিয়ে আছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। আল্লাহ বলেন, ওই গভীর অন্ধকার থেকে মানুষটাকে যদি আলোর দিকে নিয়ে আসতে হয় তাহলে আলো নামের রশিটা আগে ছেড়ে দিতে হবে। ওই রশি যদি মানুষটা ধরতে পারে, আমি আল্লাহ ওই মানুষটাকে টান দিয়ে আমি আলোর পথে তাকে নিয়ে আসব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।
কোরআন একটা রশি, শুধুই রশি না, এটা আলোর রশি। কিসের রশি বলে? কিসের রশি? আলোর রশি। এই রশিতে যারা জড়াবে তারা কি হবে? আলোর দিকে যাবে। কোন দিকে? একটা আলোর পথ। কয়টা আলোর? একটা আলোর পথ। আমার ভাইরা, আলোর অনেকগুলো পথ আছে, তার মধ্যে এক নম্বরে সোজা সোজি আলোর পথ হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে আল্লাহ একটা ধারা করেছেন, একটা লাইন বলেছেন, একটা সোজা পথ। কিন্তু সূরা ইয়াসিনে যদি আপনি তাকান, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই আলা সিরাতিম মুস্তাকিম, এখানে একটা পথ না, আলোর অনেকগুলো পথ হতে পারে, কিন্তু মূল পথ হলো একটা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে প্রশ্ন করেছিল মূসাকে।